আসসালামু আলাইকুম, AN Nazmul চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা ডিটারজেন্ট পাউডার নিয়ে আসছি। দেখেন, Sony Attack best wash detergent powder 500 গ্রামের। এই 500 গ্রামের ডিটারজেন্ট পাউডারটার গায়ে মূল্য দেওয়া আছে 85 টাকা। আর এই ছোটো 200 গ্রামের বেস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারটা, এটার গায়ে মূল্য দেওয়া আছে 35 টাকা। এই দুইটা ডিটারজেন্ট পাউডার যারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি কারখানা থেকে, আমাদের কারখানাটা খিলক্ষেত তালের টেকে অবস্থিত। আমরা তাদের জন্য খুবই অল্প দামে, খুবই কম দামে পাইকারি রেট বলে দেব। এই 85 টাকা দামের ডিটারজেন্ট পাউডারটা 500 গ্রামের আধা কেজি, এটি আমরা রাখবো শুধু 48 টাকা, শুধুমাত্র 48 টাকা রাখবো আধা কেজি। আপনারা আমাদের থেকে 48 টাকায় কিনে 85 টাকা বিক্রি করবেন, 75 টাকা, 70, 60 যাই পারেন বিক্রি করবেন। আমাদের কাছ থেকে যদি ছোটোটা নিতে চান, যেটা 200 গ্রাম, ওইটা 35 টাকা মূল্য দেওয়া আছে, আমরা আপনাদের কাছ থেকে ওইটা রাখবো 25 টাকা, ওইটা 25 টাকা রাখবো, আর বড়টা রাখবো 48 টাকা। যারা আমাদের কাছ থেকে পাইকারি কিনতে চান কমপক্ষে 100 পিস অর্ডার করতে হবে। ছোটোটা এবং বড়টা যেটাই নেন কমপক্ষে 100 পিস মালের অর্ডার করতে হবে, এর কমে আমরা অর্ডার নিই না। আপনারা আমাদেরকে বিকাশে টাকা পাঠিয়ে, যে আমার যে নাম্বারটা দেখতেছেন হোয়াটসঅ্যাপ বা কল, এই হোয়াটসঅ্যাপে এটাতেই বিকাশ, এই বিকাশে টাকা পাঠিয়ে আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন, এমনকি আপনারা নিজেরা সরাসরি এসে মাল দেখে টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবেন। দুইভাবে আমরা মাল দিয়ে থাকি। আপনারা এই বেস্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারটা এত ভালো, এটা same same Wheel Surf Excel quality, first wash quality best ওয়াশটা। আপনারা যদি আমরা এগুলো ইউজ করে কাস্টমারকে একদম দেখিয়ে গ্যারান্টি দিয়ে, মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলা এত ফেনা, এত ভালোভাবে কাপড় পরিষ্কার হয়, same same Wheel Surf Excel quality. কোয়ালিটির ব্যাপারে 100 100 নিশ্চিত থাকেন আপনারা, ওই নির্দ্বিধায় আপনারা এটা বিক্রি করতে পারেন, এত ভালো কোয়ালিটি এই পাউডারটা। সনি বেস্ট ওয়াশ, যারাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে লক দেন, আমাকে কল করবেন। আর যদি কেউ আসতে চান অবশ্যই কল করে তারপরে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো।